ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্য কষ্ট হয়। প্রেম পাপ নয়, মানুষ পাপী। প্রেম মানুষকে কাঁদায় না, মানুষ মানুষকে কাঁদায়। প্রেম মানুষকে কষ্ট দেয় না, মানুষ মানুষকে কষ্ট দেয়। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। সারা জীবন একটাই আফসোস থেকে যাবে, যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম তাকেই পেলাম না। সময় বলে দেবে কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর।